হারানো বিজ্ঞপ্তি। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার চার নং শ্রীপুর ইউনিয়নের মোহাম্মদ জয়নালের ছেলে মোহাম্মদ জাহিদ নামের এক বারো বছরের মাদ্রাসা পড়ুয়া ছাত্র হারিয়ে গেছে। রিপোর্ট চৌদ্দগ্রাম জসিম চৌধুরী নিলয়। বিস্তারিত। একটি হারানো বিজ্ঞপ্তি। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা চার নং শ্রীপুর ইউনিয়নের উত্তরপাড়া গ্রামের মোহাম্মদ জয়নালের ছেলে মোহাম্মদ জাহিদ হাসান বাড়ি থেকে গত তেইশে এপ্রিল শ্রীপুর মাহমুদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় যাওয়ার কথা বলে তার আম্মাকে সে আজ পর্যন্ত বাসায় ফেরেনি। বিভিন্নভাবে মাইকিং করা হয় চৌদ্দগ্রাম এলাকায় এবং বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়। হারানো মোহাম্মদ জাহিদ হোসেনের বয়স মাত্র বারো বছর, গায়ের রং কালো, উচ্চতা চার ফুট। হারিয়ে যাওয়া জাহিদ হাসানের দুটি চোখ টেরা। হারিয়ে যাওয়ার সময় তার পরনে ছিল মাদ্রাসার ড্রেস, পাঞ্জাবি, পায়জামা। গত তেইশে এপ্রিল সকাল আটটায় তার আম্মাকে শ্রীপুর মাহমুদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় যাওয়ার কথা বলে ঘর থেকে বের হয়ে যায়। তার খবর না পেয়ে মাদ্রাসায় খুঁজতে যায় তার বাবা মোহাম্মদ জয়নাল, কিন্তু মাদ্রাসায়ও তাকে খুঁজে পাওয়া যায়নি। উক্ত বিষয়ে চৌদ্দগ্রাম থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। বর্তমানে তার বাবা মা সন্তানের চিন্তায় অচেতন অবস্থায় আছেন। কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি ছেলেটির খোঁজ সংবাদ পান কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি ছেলেটির সন্ধান পান তাহলে চৌদ্দগ্রাম থানায় খবর দেওয়ার জন্য অনুরোধ জানান তার পিতা মোহাম্মদ জয়নাল, অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। Mobile number zero one seven four zero three seven five nine double two.